ভোল্টেজ আর অ্যাম্পিয়ারের ক্ষেত্রে আমরা বেসিক পার্টটা আগে করেছি, তার ভিতরে আমি যদি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আমাদের যে বাসায় মিটার লাগানো থাকে, কারেন্টের লাইন থেকে একটা মেইন লাইন আইসা মিটারের ভিতরে ইন হয়, তাই না? তাইলে আমরা বলতে পারি সোর্স, মানে মেইন লাইন থেকে যেটা আসছে সেটা হচ্ছে সোর্স, মূল সোর্স। এরপরে মিটারের ভিতরে ঢোকার পরে মিটার থেকে আউটপুট হয়ে যখন আপনি আমরা দেই, ওটাকে বলে লোড, লোডে ব্যয় হয়। এই ব্যয় যেটা হয়, এই ব্যয়ের একটা পরিমাপ ওই মিটার করে, ওইটার উপরে গিয়ে আপনার রিডার রিডিং নিয়ে তারপরে আপনার এত টাকা পার ইউনিট, এত টাকা পার ইউনিট করে করে আপনাকে একটা বিল সাবমিট করে, রাইট? তাহলে এই মোবাইলের প্রেক্ষাপটেও আমরা যদি একটু বিবেচনা করি, দেখেন ভি ফোর পয়েন্ট টু, মোটামুটি আমরা স্ট্যান্ডার্ড থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এটা জানি, তাই না? বাসাবাড়ির জন্য standard voltage two twenty average সবাই ইউজ করে, থ্রি ফেজ লাইনের ক্ষেত্রে ব্যাপারটা ডিফারেন্ট, তাই তো? তো টু টোয়েন্টি দুশো বিশ থেকে দুশো চল্লিশ, দুশো বিশ থেকে দুশো চল্লিশ, ওখানেও কিন্তু একটা স্ট্যান্ডার্ডিটি লেভেল আছে, বলে দুশো বিশ থেকে দুশো চল্লিশ। তারপরে ইলেকট্রনিক্সের ব্যাপারে বা ইলেকট্রিক্যালের ব্যাপারে কিছুটা ফ্র্যাকশন বেশি কম থাকে, অল্প কিছু বেশি কম থাকে। ওখানে যেমন একটা স্ট্যান্ডার্ডিটি ফিক্সড, এখানেও তেমন একটা স্ট্যান্ডার্ডিটি ফিক্সড। তার মানে এইটাই যদি আমরা একটু ভাবি যে আমাদের এই যে বাসায় লাগানো মিটার আর এই যে আমাদের D C meter just is equal to একই জিনিস, হ্যাঁ? সাময়িক সময়ের জন্য আমরা একটু ভাবার চেষ্টা করি, জাস্ট ইমেজিনারি ব্যাপার। এরপরে এখানে আছে কি আমার অ্যাম্পিয়ার। লোক, অ্যাম্পিয়ারের ঘরটা জিরো, আপনাদের প্রত্যেকের সামনে ডিসি আছে স্টিল। এখন আপনাদের প্রত্যেকের সামনে যে ডিসি গুলো আছে, ডিসি গুলোর অ্যাম্পিয়ার ঘরটা কি zero? Think zero, right? Zero, মানে কোনো অ্যাম্পিয়ার কনজাম্পশন নাই, কোনো অ্যাম্পিয়ার কনজাম্পশন এখানে নাই। তো এই যে অ্যাম্পিয়ার কনজাম্পশন নাই, তার কারণ কি? এখন আমার এখানে টোটালি লোড নাই। কি নাই? লোড নাই, আমি লোড দেই নেই। লোক, এটা ধরেন আমার সেই ডিসির আপনাদের সামনে যে মিটারটা আছে ওইটার একটা ব্যাপার, ঠিক আছে? Four point three zero zero point zero zero zero, right? Clear? তাহলে এখানে দেখেন ফোর পয়েন্ট থ্রি, এই যে four point three ampere zero zero আছে এরকম ব্যাপারটা, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা নেগেটিভ একটা পজিটিভ। আমি যদি এখানে মাদারবোর্ডের ইন করি, মাদারবোর্ডের পুরো মাদারবোর্ডটা আমরা নিব না, এখান থেকে আমরা শুধু নিব ব্যাটারি কানেক্টর, তাই না? এটা মোবাইলের ব্যাটারি কানেক্টর, এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, উপরে আছে ভোল্টেজ, ওখানে আছে অ্যাম্পিয়ার। একটু ইমেজিন করার চেষ্টা করি, আমি ডিসির পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ কানেক্ট করে দিলাম।
এই মুহূর্তে আমার এই যে অ্যাম্পিয়ারের ঘর zero point zero zero zero, এই কন্ডিশনটাকে, এটা তো একটা ডিভাইস, আমরা কি বলতেছি, এটা একটা ফোন, ফোনের কি ব্যাটারি কানেক্টর, ফোটে ফোনের ব্যাটারি কানেক্টর। এই ব্যাটারি কানেক্টরের এই জায়গাতে আমি পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ কানেক্টিভিটি দিয়েছি। দেওয়ার পরেও আমার এই অ্যাম্পিয়ারের ঘরের কোনো পার্থক্য হয় নাই। Four point two hyphen zero point zero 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 ampere after power switch press then no response D C reading zero point zero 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 at check. মানে এখানে একটা কথা লেখা আছে যে four point two zero point zero zero normal, আমি এখানে পাওয়ার ট্রিগার করি নাই, মানে এই কথাটা আসবে হচ্ছে নো ট্রিগার। এই কথাটা কি আসবে, আমি ট্রিগার করি নাই, এই অবস্থায় আছে। এখানে আমার কি আসতেছে, নো ট্রিগার। নো ট্রিগার কন্ডিশনও আমার জিরো পয়েন্ট জিরো জিরো এর একটা মিনিংস আছে। তো আমাদের ফার্স্ট পেজে যেহেতু লেখা আছে ফোর পয়েন্ট টু বা এখানে আমরা লিখছি ফোর পয়েন্ট থ্রি, একই কথা, টেন পার্সেন্ট ধরেন এখানে বেশি কম ফ্র্যাকশন আছে। Zero point zero zero ampere লেখা আছে after power switch press then no response D C reading zero point zero zero zero. মানে কথাটা বলা আছে আফটার পাওয়ার প্রেস, মানে এখানে লিখছি নো ট্রিগার, এবার আমি এবার নো কথাটা কাটে দিলাম, মানে ট্রিগার, মানে আমি যদি ট্রিগার করি আফটার পাওয়ার সুইচ মানে কি, আফটার পাওয়ার সুইচ প্রেস মানেই তো ট্রিগার, রাইট? আমি ট্রিগার করার পরও জিরো পয়েন্ট জিরো জিরো যদি এরকম কোনো কন্ডিশন আসে কোনো সেটে, এরকম যদি কোনো কন্ডিশন আসে কোনো সেটে, তাহলে আপনার অ্যাকশন প্ল্যানগুলো কি লেখা আছে এখানে দেখেন। Number one, B P S input power I C. B P S input power আইসির একটা মিনিংস আমরা অলরেডি এর আগে দেখে আসছি বা করে আসছি চার্জিং এ, মনে যে চার্জিং আইসি সুইচিং কয়েল থেকে আউটপুট যেটা করে সেটা পাওয়ার আইসিতে ঢোকে, সেই ভোল্টেজটা that means পাওয়ার আইসির ইনপুট ভোল্টেজ, পাওয়ার আইসির ইনপুট ভোল্টেজ যেটা সেই বিপিএস ইনপুট পাওয়ার আইসি লেখা আছে। Number of two, power switch line one point eight or V bat. Power switch, power সুইচটা যদি কন্ডিশনালি খারাপ থাকে তাহলেও কিন্তু এই ঘটনাটাই ঘটবে। Power I C internally short, but এই শর্ট মানেই তো অনেকে বলবেন যে এখানে তো ওঠার কথা, এখানে বলা আছে internally short, internally damage, internally crack, এরকম কোন একটা ঘটনা ঘটতে পারে ইন্টারনালি, যার কোনো বহির্প্রকাশ আপনি এখানে পাবেন না। Buck or L D line short, buck or L D line short যদি হয় সেক্ষেত্রে হাই কারেন্ট করে, এরকম ক্যাটাগরি আছে, ম্যাক্সিমাম টাইমে হাই কারেন্ট করে। তারপরে বাক আর এলডু যদি ব্রেক হয়ে থাকে, এখানে কথা লেখা আছে শর্ট, that means এই শর্ট মানে হলো ব্রেক, যদি লাইনটা ব্রেক হয়ে থাকে তাহলেও আপনার এখানে zero point zero zero ampere consumption করার পসিবিলিটি বেশি। জাস্ট এই অ্যাম্পিয়ার, এই ভোল্টেজের এগেনস্টে এই অ্যাম্পিয়ার হলে এখানে কি কন্ডিশন থাকলে আপনার সম্ভাব্য অ্যাকশন প্ল্যানগুলো নিচে স্টেপ বাই স্টেপ চারটা স্টেপ দেওয়া আছে, সম্ভাব্য অ্যাকশন প্ল্যানগুলো কি। এখন আপনি রিপেয়ার করতে গেলে অবশ্যই তো প্রথম বুঝতে হবে এটা আমি কোথায় লাগাবো, that means এটা আমি কোথায় পাবো, রাইট? এটা কোথায় পাবো, পাইলাম এটা এখানে, এখানে কোন মেশিনটা মেজারমেন্ট করব, কিভাবে কানেক্টিভিটি করব, এর মানে কি, কতগুলো কোশ্চেন আসে এখানে, বুঝতে পারছেন?